হাউ টু গেট বারাকা ইন লাইফ জীবনে কিভাবে বারাকা পাওয়া যায় আরবিতে বলে বারাকা বাংলাতে আমরা যেটা বরকত বলি কি বলি এই বারাকা কিভাবে পাওয়া যায় হোয়াট আর দ্য সোর্সেস অফ বারাকা ইন লাইফ আরবিতে বলা হয় সুবুতুল খৈরিল ইলাহি ফিশাই অর্থাৎ অ্যাটাচমেন্ট অফ ডিভাইন গুডনেস টু এ থিং যখন কোনো জিনিসে বা কোনো কাজে আল্লাহ তালার পক্ষ থেকে কল্যাণ যুক্ত হয় এবং সেটি আমাদের জন্য উপকারী বলে সাব্যস্ত হয় তখন সেটাকে বারাকা বলা হয় আই আমি আবারও বলছি অ্যাটাচমেন্ট অফ ডিভাইন গুডনেস টু এ থিং কোনো জিনিসে যখন আল্লাহ তালার পক্ষ থেকে এসে কল্যাণ যুক্ত হয় এটা আমাদের জন্য কল্যাণকর হিসেবে বিবেচিত হয় বা উপকারী হিসেবে বিবেচিত হয় তখন এটাকে বারাকা বলে অথবা আরবিতে এভাবে বলা যেতে পারে যে আল মানা ফেয়াল খেসিয়া বিল আসবাবিল কালিলা মানে মিনিমাম প্রভিশন ম্যাক্সিমাম এফোর্ট যিনি স্বল্প কিন্তু এটাতে কাজ হয়ে গেছে বেশি এরকম হয় না পড়াশোনা করছে কম কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট করে ফেলছে মেধা ভালো বরকত হয়েছে টাকা পয়সা কম কিন্তু জীবনে উন্নতি করে ফেলছে বেশি সময় পেয়েছে কম কিন্তু কন্ট্রিবিউশন করে ফেলছে বেশি এরকম উদাহরণ ভরিভরি সমাজে আছে না নাই আছে কিভাবে পারল পারাকা এই বারাকার কারণে তারা পেয়েছে তাহলে মিনিমাম ইফোর্ট আর ম্যাক্সিমাম আউটপুট বা বেনিফিট এটা হচ্ছে বারাকা অনেক সময় অল্প কাজ করো বেশি আউটপুট পাওয়া যায় এটাকে বারাকা বলে মোটামুটি বারাকা কাকে বলে বোঝা গেছে না বুঝতে পেরেছেন আচ্ছা আরো খোলাশা করি আরেকটু বুঝাই উদাহরণ দিয়ে বুঝাই ধরেন একটা লোকের প্রতি মাসে ইনকাম দশ লক্ষ টাকা কয় লক্ষ কিন্তু অনেক খরচ তার ওয়াইফ ধরেন অসুস্থ একটা হসপিটাল বিল বিল পরিশোধ করতে ওর পাঁচ লক্ষ টাকা নাই থাকা খাওয়ার খরচ ছেলে মেয়েদের স্কুলিং এগুলো করতে করতে দশ লক্ষই শেষ হয়ে যায় মাস শেষে আরো এক লক্ষ টাকা ঋণ করা লাগে এরকম হয় না আছে না নাই কিন্তু ইনকাম কত ছিল দশ লাখ মাস শেষে আছে কত শুধু জিরো না ঋণের বোঝা তার মানে কামাইছে অনেক কিন্তু কি হয় নাই কি হয় নাই পারা কামাই নাই আরেকজন লোক তার মান্থলি ইনকাম মাত্র এক লক্ষ টাকা কত এক লক্ষ ধরেন তার বাড়ি ভাড়া বিশ হাজার খাওয়া দাওয়া খরচ করে বিশ হাজার ছেলে মেয়েদের জন্য দশ হাজার ওদিকে দশ হাজার দশ হাজার এরকম করে আশি হাজার টাকায় পুরো মাস তার চলে যায় সুন্দরভাবে আরো বিশ হাজার টাকা থেকে যায় ও কামাইলো দশ লাখ দশ লাখ তো শেষই আরো ঋণ করা লাগছে এক লাখ এক আমাইছে এক লাখ মাস শেষে আশি হাজার খরচ করে রয়ে গেছে বিশ হাজার তার মানে কি হয়েছে বারাকা হয়েছে সুবহানাল্লাহ বলবেন না এবার বুঝতে পারছেন বারাকা কি তাহলে বারাকা কোনটা হোয়াট ইজ বারাকা এটা মোটামুটি বোঝা গেছে না এখন ভাই সবাই বুঝতে পেরেছেন বারাকা এটা খুবই জরুরি জিনিস রসুল্লাহ সাল আলী সাল্লামের সময়কালে আমরা এরকম অনেক ঘটনা শুনেছি যে এরকম বারাকা দেখা গিয়েছে যুদ্ধের সময় অজুর পানি নাই হাই হাই শত শত সাহাব অজু করবে কোথেকে রাসুসাল ইসলাম বললেন যার কাছে যা আছে নিয়ে আস কেউ এক কাপ কেউ আধা পাতিলা এনে এক জায়গায় জমা করছে রাসুসাম ওখানে বিসমুল্লাহ হাত ঢুকাই দিছে তারপর বলছেন পাতিল কাত করো এসে লোকজন পানি নিয়ে যাও অজু করো শত শত সাহাবি ওই ছোট্ট জায়গার পানি থেকে অজু করে ফেলছে নিজেদের যে পানির আলাদা মশক এটা ভরে ফেলছে এরপরও পানি শেষ হয়নি কিভাবে হইল এটা হম বারাকা আহযাবের যুদ্ধে খন্দকের যুদ্ধে শত শত সাহাবা পরীক্ষা খনন করতেছে সালমান আল ফারিসি রদেল্লাহ তালানপুর প্ল্যানিং চারদিকে পরীক্ষা খনন কর করলো খাবার নাই তৃষ্ণা ক্ষুধা খুব কষ্ট জাবের রদেল্লাহ তালান আনপুর স্ত্রী ঘরে একটা ছোট্ট ছাগলের বাচ্চা ছিল উনি ভাবল যে রসুস আস্লাম এত কষ্ট করতেছে সাহাবদেরকে নিয়ে কিছু খাওয়াই তো ছাগলের গোস্ত রান্না করলো কিছু রুটি বানালো এই ধরেন পাঁচ জনের হবে ছোট্ট একটা ছাগলের বাচ্চা কজনের হবে বলেন পাঁচ থেকে সাতজন তো জাবেরকে তাই বললো যাবের বেশি লোক বেলো না আবার রসিদ আসলাম রে বললো পাঁচ সাতজন নিয়ে রাতের বেলা যখন চলে আসে কিছু খেয়ে যায় আমরা কিছু আপ্যায়ন করি তো যাবের রাজি আল্লাহ তালাম রসিদ আসলামকে যে বললো রসুল্লাহ আমার স্ত্রী তো এরকম করেছে পাঁচ সাতজনের একটা আপ্যায়ন রাসুসাম বলতেছে সোনা আলকুম যা বেরুন তো আমা এই বিশাল জামা চলো জাপের তোমাদের জন্য খানা পাকাইছি আসলে খাবার কয়জনের পাঁচ সাত জন এখন হাজার খানিক সাহাবি চলে আসছে বিশাল মিছিল দিতে এই বিশাল একবার গ্রুপ যাবেরা তাহলে স্ত্রী তো অবাক হায় হায় সভ্যনাশ রেগে মেঘে স্বামীরে বলে করছো কি তুমি বলছি কি আর করলা কি পাঁচ সাত জনের খাবার আছে তুমি তো বিশাল বাহিনী নিয়ে আসছো এখন হবে কি কি করলা তুমি

পেট করে খাওয়ার পরেও জাবেরউদ্দিন আলানু পাতিল উঠে দেখে ভিতরে আগের মতোই রুপিয়ার বস্তু রয়ে গেছে কিভাবে কথা বলে না বারাকা অ্যাটাচমেন্ট উইথ দা কোরআন কোরআনের সাথে অ্যাটাচমেন্ট বাড়াইতে হবে কোরআনের সাথে যার যত সম্পর্ক তার জীবনে বারাকাত তত বেশি ওল্লাহ আক্সিম বিল্লাহিল আযীম আল্লাহ শপথ করে বলছি কোরআনের সাথে যার যত সম্পর্ক তার জীবনে তত বেশি আমি নিজে তার প্রমাণ আমি করোনার একজন ছাত্র আমি করোনার একজন ধারাবাহ্যকার আমি কোরআনের কথা বলি আর কোনো জ্ঞান নাই আমার আর কিছু নাই কিছুই নাই শুধু করোনার সাথে লেগে আছে এই এটাই সার্থকতা জীবনের একটু লেগে দেখেন না একটু পড়ে দেখেন না একটু গবেষণা করে দেখেন না হালাকা হালাকাগুলোতে এসে দেখেন না বরকত নিয়ে কুলানো যাবে আলহামদুলিল্লাহ

জ্ঞানীরা এখান থেকে উপদেশ নিতে পারে এই জন্য কোরআন কাল্লা তালা নাজিল করেছেন দ্য বুক ফুল অফ বারাকা এমন বই এটা শুধু বরকত আর বরকত পড়বেন তেলাওয়াত করবেন বরকত তেলাত না করে ড্রাইভিং করতেছেন রিসার্জেশন একটা দিয়ে রাখছেন চালায় রাখছেন শুনতেছেন বরকত নিয়মগুলো মানতেছেন বরকত অনেকগুলো মানতে পারেন না নিয়ত করতেছেন আল্লাহ ভুল হয়ে যায় পারি না সমাজে চলতে যায় এগুলো মানতে চাই তাও ফিক দাও চেষ্টা করতেছেন কোরআনের রুলগুলো ইমপ্লিমেন্ট করার জন্য বরকত দিয়ে জীবনটাকে সিক্ত করে দিবে কে রসুল্লাহ সাল্লাল্লাহ আলিসলামের সাথে করেছেন সহি মুসলিমের হাদিস একরা সুরতাল বাখলা এখানে স্পেসিফিকালি রাসোসিয়াল সুরা বাকারার কথা বলেছেন যে তোমরা সুরা বাকরা তাওয়াত করবো ফাইন্না আফ গাহা বরাকা কেননা সুরা বাকরা যারা দৌড়বে পড়বে তাদের জীবন বর্কময় হয়ে যাবে ও তার কাহা যারা ছাড়বে এরা শুধু আফসোস করবে ওলা স্ততি ও রোহাল বপালা কোনো ব্লাক ম্যাজিক জাদু গোনা কোনো কিছু তার কোনো ক্ষতি করতে পারবে কারণ সেরা বাকারার মধ্যে আয়াতুল করছে আছে না নেই এটা বললে কোনো ব্ল্যাক ম্যাজিকের ব্ল্যাক ম্যাজিক করার জাদু কোনো কাজে আসবে না বরকতময় কিতাব অ্যাটাচমেন্ট ওই কোরআনের সাথে অ্যাটাচমেন্ট সম্পর্ক যত বাড়াবেন ততই জীবনে বরকত নেমে আসবে